বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ২৬ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে ১৫ই এপ্রিল পর্যন্ত মোট রিজার্ভ দাঁড়িয়েছে ২৬.৫১ বিলিয়ন ডলারে। আইএমএফের বিপিএম ৬ মানদণ্ডে যা ২১.১৭ বিলিয়ন ডলার। সংশ্লিষ্টরা বলছেন, রিজার্ভ বাড়ার ফলে আমদানি ব্যয় পরিশোধের চাপ কমছে ও ব্যাংকগুলো সহজে ঋণপত্র খুলতে পারছে। বিশেষজ্ঞরা মনে করছেন, রিজার্ভ বৃদ্ধির পেছনে রাজনৈতিক স্থিতিশীলতা ও রেমিটেন্স ব্যবস্থাপনায় কৌশলগত সিদ্ধান্তের পাশাপাশি কাজ করছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কঠোর অবস্থান ও বাস্তববাদী নীতি। একই সঙ্গে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সম্পর্ক রক্ষা ও আমদানি ব্যবস্থাপনায় শৃঙ্খলা আসায় ভালো ফল পাওয়া যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব নেয়ার পর এইচ মনসুর দেশের বৈদেশিক মুদ্রায় রিজার্ভ ঘাটতি কাটিয়ে উঠতে বেশ কিছু কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেন। তার গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে হুন্ডি দমন, প্রবাসী আয়ে প্রণোদনা বৃদ্ধি করা, বিলাসবহুল পণ্যের আমদানি নিয়ন্ত্রণ এবং ব্যাংক ব্যবস্থাপনায় নজরদারি কার্যক্রম চালু, যা রিজার্ভ পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নীতিগুলো বাস্তবায়নের ফলে গত মার্চ মাসেই রেমিটেন্স প্রবাহ ৩.২৯ বিলিয়ন ডলারে পৌঁছে নতুন রেকর্ড গড়ে। এলসিতে নজরদারি বাড়ার কারণে বিদ্যুৎ জ্বালানি খাতে ব্যয় পুনর্বিন্যাস করায় বৈদেশিক মুদ্রার চাহিদা কমে এবং রিজার্ভ চাপমুক্ত থাকে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর ডলারের বিনিময় মূল্য ৮৫ থেকে বেড়ে ১২৮ টাকা হওয়ায় সংকট তৈরি হয় রিজার্ভে। বর্তমানে ডলারের বিনিময় হার ১২৩ টাকায় স্থিতিশীল হওয়ায় আমদানি স্বাভাবিক ও মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। এর আগে ২০২৪ সালের ৩১ জুলাই পতিত আওয়ামী লীগ সরকারের শেষ সপ্তাহে বৈদেশিক রিজার্ভ ছিল ২৫.৯২ বিলিয়ন ডলার এবং আইএমএফের মানদণ্ড অনুযায়ী ২০.৪৮ বিলিয়ন ডলার। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলে ৮ আগস্ট রিজার্ভ দাঁড়ায় ২৫.৫৮ বিলিয়ন ডলারে এবং বিপিএম ৬ অনুযায়ী ২০.৪৭ বিলিয়ন ডলার।